আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনারা যারা 11 থেকে 20 গ্রেডের মধ্যে চাকরি প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ বার্তা। তাদের প্রশ্নগুলা সাধারণত লিখিত হয়, আর এই লিখিত পরীক্ষায় আমাদের গণিত যে অংশটুকু থাকে সে অংশ থেকে বিভিন্ন গুরুত্বপূর্ণ যে প্রশ্ন থাকে তার মধ্যে থেকে একটা প্রশ্ন এখানে আমরা আজকে লিখেছি, যে প্রশ্নটা সমাধান করব। তাহলে এই প্রশ্নটা আছে এরকম যে কোনো ছাত্রাবাসে 40 জন ছাত্রের 30 দিনের খাবার আছে, 5 দিন পর আরো 10 জন ছাত্র আসলে অবশিষ্ট খাদ্য তাদের আর কতদিন চলবে? এরকম প্রশ্ন অনেক আসে। প্রশ্নটা হচ্ছে এরকম যে একটা ছাত্রাবাসে 40 জন ছাত্রের 30 দিনের খাবার আছে, ওখানে যদি 5 দিন পর আরো 10 জন ছাত্র আসে তাহলে আমাদের তো ছাত্র সংখ্যা বৃদ্ধি পাওয়া যায়, আর বৃদ্ধি যখন পায় তখন আমাদের এই যে নতুন ছাত্র যুক্ত হওয়ার পরে অতিরিক্ত ছাত্র হইল সেই খাদ্যটা কতদিন চলবে, এরকম প্রশ্ন। তাহলে এই প্রশ্নটা যদি আসে আমরা তো লিখিত পরীক্ষার অ্যান্সার দেব, আর লিখিত পরীক্ষাতে কিরকম ভাবে অ্যান্সার দেব? প্রথমে আমাদের লিখতে হবে সমাধান। দেখব এখানে আছে কতদিন, 30 দিনের খাবার আছে 40 জন ছাত্রের, কিন্তু কতদিন পর হচ্ছে 10 জন ছাত্র আসছে, 5 দিন পর। তখন আমাদের লিখতে হবে দিন সংখ্যা বাকি, দিন বাকি, এটা লিখব। তো দিন বাকি কতদিন? আগে ছিল 30 দিন, এখান থেকে 5 দিন বিয়োগ করলে হয় কতদিন? 25 দিন। আচ্ছা, 25 দিন অবশিষ্ট আছে। এখন দেখছি আমাদের ছাত্র প্রথমে ছিল কতজন? 40 জন, কিন্তু 10 জন অবশ্যই আরো ছাত্র আসছে, তাহলে সেক্ষেত্রে ছাত্র সংখ্যা বৃদ্ধি, ছাত্র সংখ্যা বৃদ্ধি 40 যোগ কত? 10 সমান কত হয়? 50 জন। এখন দেখেন এখানে যে আছে আমাদের দিন বাকি 25 আর ছাত্র সংখ্যা বৃদ্ধি কত? 10 জন, তাহলে বৃদ্ধি পেয়ে হয়েছে কতজন? 50 জন। এখন আমরা যদি বলি যে এখানে 40 জন ছাত্রের কত দিনের খাবার ছিল? 25 দিনের খাবার ছিল, তাহলে একজন ছাত্রের কত দিনের খাবার থাকবে আর 50 জন ছাত্রের কত দিনের খাবার থাকবে? আমরা যদি ঐকিক নিয়মে এই অঙ্কটা করি তাহলে বের হয়ে যাবে। তাহলে আমাদের 40 জন ছাত্রের কত দিনের খাবার ছিল? 25 দিনের। এক্ষেত্রে আমরা লিখব 40 জন ছাত্রের খাবার আছে, 25 দিনের। দেখেন বিষয়টা আবার একটু বুঝলেন, এই ধরনের প্রশ্ন আসলে আমাদের কি করতে হচ্ছে যে 40 জন ছাত্রের তো 30 দিনের খাবার ছিল, কিন্তু তারা অলরেডি 5 দিন খেয়ে ফেলছে, খাওয়ার পরে 5 দিন পর হচ্ছে 10 জন ছাত্র উপস্থিত হয়েছে। তাই কিন্তু আমরা লিখছি যে দিন বাকি, অর্থাৎ 30 দিন থেকে 5 দিন চলে গেছে, চলে যাওয়ার পরে আমাদের অবশিষ্ট আছে 25 দিন। সেই ক্ষেত্রে কিন্তু আমাদের 40 জন ছাত্রের খাবার আছে হচ্ছে 25 দিনের। ছাত্র সংখ্যা বৃদ্ধি পাইছে কত? আগে ছিল 40 জন, এখন 10 জন অতিরিক্ত হওয়া হয়েছে কত? 50 জন। সেক্ষেত্রে আমরা লিখতে পারি যে 40 জন ছাত্রের খাবার আছে কত দিনের? 25 দিনের। যদি বলি একজন ছাত্রের খাবার আছে 25 যোগ কত? 40 দিনের। কেন? কারণ হচ্ছে যদি 40 জন ছাত্র 25 দিন খায়, সেক্ষেত্রে একজন ছাত্র কত দিন খাবে? আরো বেশি দিন খাবে, 25 গুণন কত? 40 দিন খাবে। যদি বলি যে 50 জন ছাত্রের খাবার আছে 25 গুণন 40 ডিভাইডেড কত? 50 দিনের। এখন এক্ষেত্রে আমরা কাটাকাটি করতে পারি, এর সাথে একে কাটলে 25, 50কে কাটলে 2 থাকে, আর 2 এর সাথে 40কে কাটলে 20 হয়, তাহলে কত দিনের? 20 দিনের। তো আমরা যদি লিখিত পরীক্ষায় এতটুকু লিখে দেই তাহলে আমরা এটার ফুল মার্ক পেয়ে যাব। প্রশ্নটার ধরনটাই হচ্ছে আমাদের এরকম যে দিন বাকি কতদিন আর হচ্ছে ছাত্র সংখ্যা বৃদ্ধি কতদিন, তারপর হচ্ছে লিখবো হচ্ছে এই 40 জন ছাত্রী 25 দিনের খাবার আছে, ওই বাকি যে দিনটা আছে সেই দিনের খাবার আছে, তাহলে একজনের কত দিনের খাবার আছে আর এখন বর্তমান ছাত্র আছে কতজন, সেই কয়েকজনের কত দিনের খাবার আছে, এভাবে হচ্ছে আমাদের সমাধান করতে হবে। আশা করি প্রশ্নটা বুঝতে পারছেন। এ ধরনের প্রশ্ন সংখ্যা পরিবর্তন করে আসলে আমরা একই রকম ভাবে অ্যান্সার করব। আশা করি সবাই অঙ্কটা বুঝতে পারছেন। সবাই এরকম অঙ্ক পেতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।